পঞ্চানন মোড় শ্রদ্ধা নিকেতনের পক্ষ থেকে আজ বাইশগুড়ি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতা উদ্বোধন করলেন প্রাক্তন সাংসদ মন্ত্রী হিতেন বর্মন। উপস্থিত ছিলেন খাদ্য কর্মাধ্যক্ষ মজরুল হোসেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন, বিশিষ্ট সমাজসেবী সাংবাদিক কাজল রায়, গোপাল বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস, উকিল বর্মন, অঙ্কিতা দেব প্রমুখ। বিদ্যালয়ের কর্ণধার অঙ্কিতা দেব জানান, দু হাজার তেরো সালে এই বিদ্যালয় স্থাপিত হয়। তারপরে ধারাবাহিকভাবে প্রতি বছরের ন্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয়ে। এবছরও এইবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকেও তার অন্যথা হয়নি। প্রতি বছর ধারাবাহিকভাবে এই ক্রীড়া প্রতিযোগিতা চলতেই থাকবে। এদিন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রচুর অভিভাবকদের এবং দর্শকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আপনারা সরাসরি দেখছেন The Bengal Time-এর পর্দায়।
কি কর্মসূচি চলছে?
আজকে শ্রোতা নিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
কি কি ইভেন্ট আছে?
এখানে দশ বারোটা ইভেন্ট আছে। বেলুন নিয়ে দৌড়, এমনি পঞ্চাশ মিটার, পঁচাত্তর মিটার, একশো মিটার রান। তাছাড়া বেলুন নিয়ে দৌড় ছোটদের, আরেকটু বড়দের জিলাপি নিয়ে দৌড়, অঙ্ক কষে দৌড়, এগুলো, আলু তুলে দৌড়। আর অভিভাবকদের আছে মিউজিক্যাল কাপ, আর অভি না অভিভাবকদের আছে দৌড় একশো মিটার, অভিভাবিকাদের আছে মিউজিক্যাল ক্যাপ, আর টিচারদের একশো মিটার রান।
কি নাম আপনার?
অঙ্কিতা দেব, প্রধান শিক্ষিকা এখানে।
ধন্যবাদ।
বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় বিশ্বাস, সফিয়ার রহমান থেকে শুরু করে উকিল বর্মন, প্রাক্তন প্রধান, বর্তমানে বিশিষ্ট সমাজসেবী সাংবাদিক কাজল রায়, সেই সঙ্গে এখানে পরিচালক যারা খেলাকে পরিচালনা করবেন, এখানে অরুণবাবু আছেন, ঝর্ণা দিয়ে আছেন, আমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাগণ এখানে আছেন। এখানে আমরা আজকে যে ক্রীড়া অনুষ্ঠানের সূচনা করলাম, এই ক্রীড়া অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন।